অ্যাকচুয়ালি ওল্ড পিক ব্যাক দিবে না।
有人，
আরে কি রে ভাই, এই গাড়ি না যে যাওরার যাওরা আমি আগেই জানতাম, তারপরে আপনি আমাদের ইমোশন নিয়ে বে- মজা করতেছেন না? মিয়া, এখন রাগ করিলে আপনারও গালি দিমু, গাড়ি না দালাল কোন হানে।
না না, অ্যাকচুয়ালি আমাকে আপনি ওল্ড পিক আর ব্যাক দিবে না, সো এটাই
হ্যাঁ দিবে কেন? এ হ্যাঁ তো এক নম্বরের জাউরা, জাউরা হবিস।
有人，
জন্য ওল্ড পিক দিল না, তখন আপনার রিয়াকশনটা কেমন হবে?
চুদলিংপং।
মানে আপনি গালিও দিতেছেন গ্যারিনাকে, সে চুম্মাও দিতে পারেন।
ও গালি দিব না কি করবো? আরে শালা।
আজকের জন্য আমরা হতে চলেছি ওল্ড পিক। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছো, আজকের জন্য তোমাদের সিয়াম ভাই হতে চলেছে ওল্ড পিক। কারণ বর্তমান সময় প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারদের এক দফা এক দাবি, আমাদের ওল্ড পিক ব্যাক চাই এগিন। তাই আজকে আমি আমার ভিভেজ আইডির নাম চেঞ্জ করে ওল্ড পিক দিব। তারপরে আমরা কিছু র্যান্ডম ফ্রি ফায়ার প্লেয়ারদের গ্রুপে যাব, গিয়ে বলবো আমাদের ওল্ড পিক ব্যাক দিয়ে দিয়েছে। এইটা শোনার পর তার রিয়াকশনটা কি ওইটা তোমাদেরকে দেখাবো। তাছাড়াও আমি কিন্তু আজকের এই ভিডিওতে একটু প্র্যাঙ্কও করব, লাইক বলবো যে আমাদের ওল্ড পিক আর কখনোই ব্যাক দিবে না। তো এইটা শোনার পর তারপর তার রিয়াকশনটা কি ওইটাও তোমাদেরকে দেখাবো। আর আমার আইডির নাম কিন্তু ওল্ড পিক থাকতেছে। আর তাছাড়া স্পেশালি গাইস আজকে আমি কিছু ভিভেজ প্লেয়ারদের গ্রুপে যাব, গিয়ে বলবো ভাই ওল্ড পিক তো দিয়া দিতাছে, আপনার রিয়াকশনটা কি ওইটা তোমাদেরকে দেখাবো। তাছাড়াও কিছু ভিভেজ প্লেয়ারদের গ্রুপে যায় বলবো যে ভাই ওল্ড পিক আর বিজি বনো ব্যাক দিবে না, এইটা শোনার পর তাদের রিয়াকশনটা কি ওইটাও তোমাদেরকে দেখাবো। সো চলো গাইস আজকের ভিডিওটা অনেক মজাদার হইতে চলেছে, সো চলো শুরু করা যাক, let's do it guys. Guys finally আমরা গেমের মধ্যে চলে আসছি। আর এই যে দেখো তোমাদের সিয়াম ভাই কিন্তু নতুন হেডসেট কিনে ফেলেছে, এখন আর ভাঙ্গাটা দিয়ে ভিডিও বানানো লাগতেছে না আমাদের। ভাই এটা নিতে অনেক টাকা খরচ হয়েছে আমার, যাক টাকার ব্যাপারটা না বলি।
有人，
সো চলো গাইস আমি আমার ভিভেজ আইডির নামটা এখন চেঞ্জ করে ফেলি। তো ওল্ড পিক নিয়ে এত যুদ্ধ, সো আমরা এখন আমাদের ওল্ড পিকের স্মরণে আমি আমার ভিভেজ আইডির নাম চেঞ্জ করে ওল্ড পিক দিব, এখন I think হবে। ওকে ফাইনালি গাইস আমি আমার ভিভেজ আইডির নাম চেঞ্জ করে ওল্ড পিক দিয়ে দিছি, হালকা একটু গোল আছে। সো চলো গাইস এখন আমরা আমার কাজ শুরু করা যাক। সো প্রত্যেকবারের মতো আজকের ভিডিওটা আমরা তিন স্টেপে না বানিয়ে আজকের স্টেপটা বানাবো আমরা টু স্টেপে, কারণ আমরা আজকে ওয়ার্ল্ডের প্লেয়ারদের রিয়াকশনটা জানবো প্লাস ভিভেজ প্লেয়ারদের রিয়াকশনটা জানবো। তো চলো আগে ওয়ার্ল্ডের প্লেয়ারদের থেকে স্টার্ট করা যাক। তো প্রথমে আমি ওয়ার্ল্ডের কিছু প্লেয়ারদের গ্রুপে যাব এবং গিয়ে তাদেরকে বলবো ওল্ড পিক ব্যাক দিবে এবং কি দিবে না, এরকম কথা বলার পর তাদের রিয়াকশনটা কি ওইটাই তোমাদেরকে দেখাবো।
হ্যালো।
সো অলরেডি আমরা একটা গ্রুপে চলে আসছি, সো চলো কথা বলে দেখি। হ্যালো ভাই, আপনারা কি আমার কথা শুনেন?
হ, শুনি ভাই।
হ্যালো রাজু ভাই, আপনি কি কখনো ওল্ড পিকে গেম প্লে করেছেন?
হ। হ, করছি।
আপনি কি ওল্ড পিককে ভালোবাসেন?
হ, বাসি আমি। আমি আরো চাই ব্যাগ আছে।
আপনি কি আপনি কি ওল্ড পিক ব্যাক আসুক এটা নিয়ে আন্দোলন করছেন বা কোনো ভিডিওতে গিয়ে কমেন্ট করছেন যে ওল্ড পিক ব্যাক চাই?
হ হ, ওই আন্দোলন চলছিল, আমি দেখছিলাম। আমি কমেন্ট করছিলাম।
আপনি আপনি কি মন থেকে চান যে ওল্ড পিকটা ব্যাক আসুক?
হ, আমি মন থেকে চাই, আগের পিকটা খুব ভালো।
আগের পিকটা ভালো লাগুক এটা আমি বুঝলাম, আপনি অনেক ভালোবাসেন। আপনি ধরেন আজকে একটা ম্যাচ স্টার্ট করলেন আর ঠাস করে দেখতে পারলেন যে ওল্ড পিকটা ব্যাক দিয়ে দিছে, তখন আপনার রিয়াকশনটা কি?
সিয়াম ভাই, আবার আপনার গ্রুপে চলে এলাম।
তখন আপনার রিয়াকশনটা কেমন হবে রাজু ভাই?
খুশি হবে, মন খুশি।
আর যদি ওল্ড পিক ব্যাক না দেয় কখনই, তখন আপনার রিয়াকশনটা কেমন হবে?
এখন লাথি মারবো যে গেছে।
তার মানে ফ্রি ফায়ারকে তখন লাথি মারবেন।
হ।
গাইস উনিও কিন্তু আমাদের ওল্ড পিককে ব্যাক চায়, সো ওনাকে আমরা thanks জানাইতে পারি। সো চলো অন্য গ্রুপে যাই।
সিয়াম ভাই, সিয়াম ভাই।
এত সময় ধরে আমি ওয়ার্ল্ডের প্লেয়ারদের গ্রুপে গেছি, তারা প্রত্যেকে একটাই কথা বলছে যে ওল্ড পিক ব্যাক চাই। এখন আমি ওয়ার্ল্ডের রিকোয়েস্ট দিব, আমার গ্রুপে আসার পর তাদের সাথে কথা বলবো, কথা বলার পর জানতে চাইবো তারা কি ওল্ড পিক ব্যাক চায় কি চায় না। অলরেডি অনেকেই চলে আসছে। হ্যালো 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 ভাই,
হ্যাঁ, বলেন বলেন।
আপনি কি আমার কথা শুনতেছেন ঠিক মতো?
হ্যাঁ ভাই, শুনতেছি।
আচ্ছা, আমার কাছে এই মুহূর্তে আমি দেখতে পারতেছি যে ফ্রি ফায়ারে একটা ট্রেন্ড চলতেছে যে ওল্ড পিক ব্যাক চাই, ওল্ড পিক ব্যাক চাই। আপনি কোনটা চান? ওল্ড পিক কি ব্যাক চান নাকি এই পিক যেটা আছে ওটাই থাকুক? আপনি কোনটা চান?
Obviously obviously old pick back চাই ভাই, ওল্ড পিক হচ্ছে ইমোশন।
আচ্ছা ঠিক আছে, যদি ওল্ড পিক ব্যাক না দেয় তাহলে কি আপনি গেম খেলবেন নাকি গেম খেলা ছেড়ে দিবেন?
ভাই গেম খেলছি অলমোস্ট সাত আট ধরে গেম খেলি, তো এটা হচ্ছে ইমোশন। গেম তো খেলা যাবে না, বাট আসলে ভালো হয়।
জি, আসলে ভালো হয়। আচ্ছা, ওল্ড পিক নিয়ে আপনি কতটা সাপোর্ট করেন যে লাইক ওল্ড পিক নিয়ে কি আপনি কোনো ভিডিওতে কমেন্ট করছেন যে ওল্ড পিক ব্যাক চাই, ওল্ড পিক ব্যাক চাই, এরকম কিছু একটা করছেন কখনো?
জি জি। না ভাই, ওরকম ভাবে কমেন্ট করা হয় নাই, বাট ওল্ড পিক হচ্ছে ইমোশন বললামই তো। ওটা ব্যাক আমি একশো পার্সেন্ট এটা সাপোর্ট করবো, যেটা ব্যাক দিলে বেটার হয়।
এক প্রকার। আচ্ছা আচ্ছা, আপনি ওল্ড পিকে কি গেম প্লে করেছেন কখনো?
হ্যাঁ ভাই, ওল্ড পিকে গেম মানে শুরু থেকে গেম খেলি আমি অলমোস্ট, এটা হচ্ছে আমার সেকেন্ড আইডি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো খেলা হয়েছে অনেক।
আচ্ছা আচ্ছা, সেই পুরোনো দিনের ওল্ড পিকের ভাঙা বাড়ির কথাটা সবসময় মনে পড়ে যতবারই নতুন পিকে আপনা আপনি আমি ল্যান্ড করি না কেন, তাই না ভাই?
জি ভাই।
লাইক সেই ভাঙা বাড়ির কথা আমরা আগে কত বিটুকের ভিডিও দেখতাম, ওল্ড পিকে মিস্টার ট্রিপল আর দেখতাম, আরো অনেকেরই দেখতাম। সো সেই ওল্ড পিককে আমরা মন থেকে সত্যি মিস করি, তাই না ভাই?
জি ভাই, অবশ্যই।
আচ্ছা, আরেকটা ব্যাপার, লাইক আপনি কালকে গেম সকালে ঘুম থেকে উঠে একটা গেম প্লে করলেন, লাইক গেমে ঢুকলেন, ঢোকার পরে একটা বিয়ার ম্যাচ স্টার্ট দিয়ে স্টার্ট করলেন, আর হঠাৎ দেখতে পারলেন যে ওল্ড পিক ব্যাক দিয়ে দিছে, তখন আপনার রিয়াকশনটা কেমন হবে?
ভাই আমার রিয়েকশন মানে বলার বাইরে। তো এটা আমি ব- মানে বলে বোঝাতে পারবো না, কারণ ওল্ড পিক হচ্ছে ভাই, এটা হচ্ছে একটা মানে অন্তরের অন্তরচ্ছলের থেকে একটা জায়গা।
তো এটা ব্যাক দিলে ভাই পুরা ইপিক হবে, মানে আগের মতো একটা ভাইব পাবো, যে করোনার সময় যে ভাইবটা ছিল ওই একটা মজা পাবো।
হ্যাঁ হ্যাঁ অলরেডি আমরা দেখতে পারতেছি, কিন্তু অলরেডি ভাই আমরা দেখতে পারতেছি যে করোনা is coming. So করোনাও যদি আবার চলে আসে, ওল্ড পিকও যদি চলে আসে, তাহলে তো ভাই প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য অনেক বেস্ট মোমেন্ট তৈরি হয়ে যাবে, তাই না?
ইয়েস ভাই, পুরা ইপিক ভাই। জি ভাই অবশ্যই।
পুরো এই পিক এই পিক। কিন্তু একটা দুঃখের ব্যাপার হলো যে ভাই ওল্ড পিক ব্যাক দিবে না।
সেটা ভাই আমি মানে কি বলবো জানতাম,
তো ওল্ড পিক, হ্যাঁ হ্যাঁ, তো ওল্ড পিক ব্যাক এত ধরেন অনেক কষ্ট করলাম, অনেক ট্রাই করলাম ওল্ড পিক ব্যাক আনার জন্য, ওল্ড পিক দিল না, তখন আপনার রিয়াকশনটা কেমন হবে?
এটা দেওয়ার চান্স নাই। চুদলিংপং।
ভাই এইটা বেস্ট ছিল আপনার। সো যাই হোক ভাই, আমি আপনার সাথে লাস্টের পার্টটা একটু মজা করলাম, ওল্ড পিক ব্যাক দিবেন না বলে, কিন্তু অ্যাকচুয়ালি পিক ওল্ড পিকটা ব্যাক দেওয়ার চান্সেসটা অনেক বেশি আছে। আর আমি যেটা বলছি এটা জাস্ট ফান করার জন্য।
শিওর ভাই।
হ্যাঁ, তো অনেক তো ওয়ার্ল্ডের প্লেয়ারদের রিঅ্যাকশন দেখতে পারলা। সো আমার ভিডিওতে যদি মাইয়া না থাকে তাহলে কি জমে গাইস? হ্যাঁ, আমরা কিছু মেয়েদের থেকেও রিঅ্যাকশন নিব। যদি আমি বলছিলাম দেখাবো না আজকে মেয়েদেরটা, কিন্তু আমার ভিডিও তো মাইয়া তো থাকবেই। সো চলো আমরা একটা মেয়েকে ইনভাইট করি, দেখি আহ ওল্ড পিক নিয়ে তাদের এক্সাইটিংটা কেমন বা ওল্ড পিক নিয়ে। হ্যালো হ্যালো
হ্যাঁ হ্যালো।
হ্যালো নাগিন আপু কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি এই মুহূর্তে ইউটিউব, ফেসবুক, টিকটক যেখানেই যাই না কেন সবাই শুধু একটাই কথা, old pic old pic old pic. So আপনিও কি ওল্ড পিক ব্যাক চান?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা হয়েছে আমাদের ইমোশনের, এটা ব্যাক চাইবো না কেন?
আচ্ছা, ইমোশন। আপনি কি কখনো ওল্ড পিকে গেম প্লে করেছেন?
অবশ্যই, কেন করবো না, আমি ওল্ড প্লেয়ার না?
ও না, আপনাকে দেখে নিউ প্লেয়ার মনে হইলো আমার কিছু সময়ের জন্য।
কেন মনে হইবে?
আচ্ছা, আপনি কত বছর এই ফ্রি ফায়ার গেমটা খেলতেছেন?
আহ, পাঁচ পাঁচ বছর।
ও আচ্ছা, তার মানে আপনি সত্যি ওল্ড প্লেয়ার। সো আপনি কি old player old pick back নিয়ে এইটা নিয়ে কি কখনো কোনো ভিডিওতে কমেন্ট করছেন যে ওল্ড পিক ব্যাক চাই, এরকম কিছু একটা?
হ্যাঁ করবো না কেন, অনেকখানি তো করছি, কারণ এটা আমাদের ইমোশনের একটা জায়গা।
ও আচ্ছা, তার মানে তার মানে আপনি অবশ্যই চান যে ওল্ড পিকটা ব্যাক আসুক, তাই তো?
হ্যাঁ অবশ্যই চাই, কেন চাইবো না?
তো আপনি যেহেতু ওল্ড পিক ব্যাক চান, সো আপনাকে একটা খুশির সংবাদ কি দেওয়া যাইতে পারে?
তাড়াতাড়ি বলেন, এত ধৈর্য ধৈর্য ধরতে পারতেছি না।
আরে আচ্ছা আচ্ছা, আর ধৈর্য ধরেন, একটা কথা শুনেন, আমি তো গেরিনার পার্টনারের দালাল একজন, তাই না? আমার কাছে ভিভেজ আছে, ভিভেজ আছে, আমি মিথ্যা কথা বলবো না।
হ্যাঁ হ্যাঁ আমরা তো এটা জানি।
পার্টনার প্রোগ্রাম থেকে অনেক কিছু আমি জানতে পারছি, তা এখন পর্যন্ত কেউ জানে না। আমি জানতে পারছি যে এই মুহূর্তে কিন্তু এটা জানছি, কেউ এখন পর্যন্ত ভিডিও বানায়নি, আমি বানাইতেছি প্রথমে। আমি শুনতে পারছি ওল্ড পিক খুব শীঘ্রই ব্যাক দিবে, খুব শীঘ্রই।
হ্যাঁ।
তার মানে ওল্ড পিক ব্যাক, হ্যাঁ ওল্ড পিক ব্যাক পাইতেছেন আপনারা।
সিরিয়াসলি?
তাছাড়া
আল্লাহ, সিরিয়াস?
আপনি কি সত্যি কথা বলতেছেন?
আমি বিবেস প্লেয়ার, আমি মিথ্যা কথা বলতে পারি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনেন শোনেন, আরেকটা ইন্টারেস্টিং কথা, ওল্ড পিক ব্যাক দিবে কবে ওইটা নিয়ে কিছু বলে না, বাট একটা এক্সাইটিং ব্যাপারে হচ্ছে যে আপনারা এক আপনি ধরেন একদিন হঠাৎ ঘুম থেকে উঠে ফ্রি ফায়ারে লগ ইন করলেন, একটা বিয়ার ম্যাচ স্টার্ট করলেন, আর গিয়ে দেখতে পারলেন যে ওল্ড পিক ব্যাক দিয়ে দিছে, তখন আপনার রিয়াকশনটা কেমন হবে?
আচ্ছা আম- আপনি তো আমাদের হ্যাঁ, হুম। ভাই তখন আমার রিয়েকশন মানে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, কারণ ওইটা হচ্ছে আমাদের ইমোশনাল একটা জায়গা, বুঝছেন, আমাদের ভালোবাসার এ মানে পেকের মধ্যে যখন আমরা নামি না তখন ওইটা না থাকলে ভালোই লাগে না।
আহা,
যদি দেখি যে হঠাৎ এটা ব্যাগ আয়সা পড়ছে, তাহলে তো মনে করেন আমি পা আমাদের পাড়া সবাই মিষ্টি বিলাই খাবো।
হ্যাঁ, ওহো, মানে ওল্ড পিক ব্যাক দিলে উনি মিষ্টি খাওয়াবে পাড়া সবাইকে, আর কি করবেন?
কি করব মানে আপনি বুঝ মানে আপনার আমি বুঝাইতে পারতেছি না, আমি আপনার কিভাবে বুঝাবো।
আহা, খুশিতে না খুশিতে নাইচেও দিতে পারবেন।
অবশ্যই, কেন নয়, আজ তো আমাদের ইমোশন, আমাদের ভালোবাসার একটা জায়গা।
আয় হায় রে। আচ্ছা আচ্ছা, আপনি কি নাচতে পারেন?
এ, কেন নাচতে পারবো না আমি? নাগিন দেখেন না আপনি?
ও আচ্ছা, তাহলে আমি গান বলি, আপনি একটা ড্যান্স দেন তো। সজনা জি রাত রাতে
আরে দূর মিয়া, মজা পাচ্ছেন আপনি ব্যাক আসবে এটা বলেন।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন, অনেক মজা হইছে। এখন একটা যাই হোক, এতক্ষণ আমি যা বলছি মজা করছি, এখন আমি সত্য কথাটা বলে দেই।
মজা করছেন মানে কি?
অ্যাকচুয়ালি ওল্ড পিক ব্যাক দিবে না।
আরে কি রে ভাই, এই গাড়ি না যে যাওরার যাওরা আমি আগেই জানতাম, তারপরে আপনি আমাদের ইমোশন নিয়ে বে- মজা করতেছেন না?
না না, বিষয়টা হচ্ছে আপনি একটু চিন্তা করেন, গ্যারিনা কোম্পানিটা শুধু আমাদের জন্য ওল্ড পিক ব্যাক আনবে না, আরো অনেকগুলো সার্ভার আছে, আরো অনেকগুলো রিজন আছে, তো একটা কোম্পানিরও একটা বিষয় আছে, তাই না? আমরা চাইলেই ওই জিনিসটা ওনারা দিতে পারবে না।
আরে রাখেন আপনার কোম্পানি, আপনি রাখেন আপনার কোম্পানি, গাড়ি না এত যাওরা কেন? শালা যাওরা কোনখানে, ইমোশন নিয়ে বে- এই খেলা খেলা করে কেন? আজ এরা ফালতু কোনখানে।
লাইক আপনি গ্যারিনাকে গালি দিতে পারেন না, এটা তাদের ইচ্ছা মোতাবেক তারা গেম তো আপডেট করতেছে না।
এই এখন এখন এই চুপ থাকেন মিয়া, এখন রাগ করিলে আপনারও গালি দিমু, গাড়ি না দালাল কোনখানে।
না না, অ্যাকচুয়ালি আমাকে আপনি যতই বকা দেন না কেন, একটু জিনিস চিন্তা করেন যে একটা কোম্পানি আমার আপনার সাপোর্টে এত দূর বড় হইলো, কিন্তু কোম্পানি তো আমাদেরকে নতুন নতুন কিছু দিতেছে না। সো পুরান বা
না, আমাদের নতুন কিছু তো দরকার নাই, আমাদের ওল্ড পিক চাই, সোজা কথা।
অ্যাকচুয়ালি ভাই গ্যারিনা ওল্ড পিক আর ব্যাক দিবে না, সো এটাই।
হ্যাঁ দিবে কেন? এ হ্যাঁ তো এক নম্বরের জাউরা, জাউরা হবিস।
মানে আপনি গালিও দিতেছেন গ্যারিনাকে, সে চুম্মাও দিতে পারেন।
ও গালি দিব না কি করবো? আরে শালার পুত, মেজাজ খারাপ হয়ে যেতেছে গা। ভাবছি যে আপনি একটা ভালো একটা সুন্দর একটা নিউজ দিছেন যে ওল্ড পিক ব্যাক আইছে, তাহলে আপনার আমি মিষ্টি হইতাম, এখন আপনি এটা কি কইলেন, আমার মেজাজ খারাপ হয়ে যেতেছে।
আপনার মেজাজের উপর পানি ঢাইলা দিছে গ্যারিনা, এখন গ্যারিনারে যদি আপনি সামনে পান তখন আপনি কি করবেন?
ব্রাহ্মণবাড়িয়ার টুডা চিনেন?
ও আপনার বাড়ি কি ব্রাহ্মণবাড়িয়া?
টুডা দিয়ে আছে না, হ্যাঁ রে বললাম তো কি, আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে।
ভাই ভাই গ্যারিনারে আমি যেমনি ফোন করে কমু ভাই আজকেই ওল্ড পিক ব্যাগ দিয়ে দিতে, ব্রাহ্মণবাড়িয়া আবার পোলাপান যদি চাইতা যায় একদম গ্যারিনা কোম্পানি উড়ালে বোমাইরা। গাইস, এই তো ছিল হচ্ছে যে ভাই আজকে তোমাদের সিয়াম ভাইয়ের একটা স্পেশাল ভিডিও, যে ভিডিওতে তোমরা ওল্ড পিকের রিয়েল রিঅ্যাকশনটা কি ছিল ফ্রি ফায়ার প্লেয়ারদের ওইটা তোমাদেরকে দেখাইছি। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে। আর গাইস একটা জরুরি কথা তোমাদের সাথে আমার বলার উচিত, তা আমি বলতেছি, সেটা হচ্ছে তোমরা ওল্ড পিক ব্যাক চাই এইটা নিয়ে আর কমেন্ট গেরিনার অফিসিয়াল সাইটগুলোতে কইরো না, কারণ তারা স্প্যামের শিকার হচ্ছে, আর স্প্যামের শিকার হলে তাদের সমস্যা হবে। কারণ অলরেডি তো তারা জেনে গিয়েছে যে বাংলাদেশ সার্ভারে বা নেপাল বাংলাদেশ যে দুইটা সার্ভার, এই একটাই সার্ভার, এই সার্ভারের প্লেয়ারগুলা ওল্ড পিক ব্যাক চায়। সো এটা তারা অবগত হয়েছে। সো তারা তাদের অফিসিয়ালি নিউজ তো আমাদেরকে দিবে, তখন আমি তোমাদেরকে দিতে পারবো বা অন্যান্য ইউটিউবাররা দিতে পারবে। সো তোমরা তাদেরকে স্প্যাম করো না, এতে তাদের সমস্যা হতে পারে। সো তাদের সমস্যা মানে আমাদের সমস্যা। আর তোমাদের এইটাও মাথায় রাখা লাগবে, গ্যারিনা এটা কোনো গেম না, এটা অনেক বড় একটা কোম্পানি। সো তুমি আর আমি চাইলেই ওল্ড পিক আজকের কালকের মধ্যে আসবে না, তাদেরও একটা ডিসিশন আছে। কারণ তুমি একটা জিনিস চিন্তা করো, গেমটা আগে কি ছিল, লাইক একটা কার্টুনের মতো ছিল, ওইটার আপডেট করতে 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 কোয়ালিটিফুল একটা গেমের মধ্যে নিয়ে আসছে Garena company. So old pick old পিকটা change করছে আমাদের আপডেটের, লাইক আমাদের পরিবর্তনের জন্য। তো আমরা পুরোনো শার্টটা নেওয়ার জন্য আরেকবার চেষ্টা করছি, সো আমরা করতেছি এবং তারা এটা জানছে এবং তাদের কি ডিসিশন আছে ওইটা আমরা শোনার জন্য অপেক্ষায় থাকবো। সো আর তোমরা কেউ আমার সাবস্ক্রাইবার আসো, তারা কেউ আর স্প্যাম করো না, এতে তাদের সমস্যা হবে, তাদের সমস্যা মানে আমাদের সমস্যা। সো আমরা সমস্যা না গিয়ে আর সমস্যা না করে আমরা তাদের পাশে দাঁড়াবো, কারণ তাদের পাশে আমরা দাঁড়াইলেই তারা আমার পাশে দাঁড়াইতে পারবে। আর সো গাইস তোমরা আমাকে কেউ ভুল বুঝো না, কারণ তোমরা বলতে পারো যে গ্যারিনার দালাল দেখে তাই গ্যারিনার পক্ষে কথা বলতেছে না। গ্যারিনা এটা অনেক বড় একটা গেম, তুমি আর আমি চাইলাম যে ওল্ড পিক ব্যাক দিয়ে দেন তাহলে হবে না, কারণ এইখানে তোমার চিন্তা করা লাগবে মালয়েশিয়া সার্ভার আছে, ইন্দোনেশিয়া সার্ভার আছে, সৌদি আরব সার্ভার আছে, ব্রাজিল সার্ভার আছে, তারা কি ওল্ড পিক ব্যাক চায় কিনা, সো তাদের চিন্তা করা লাগবে। সো সব মিলিয়ে এটা একটা জগা খিচুড়ির মতো হয়ে যাচ্ছে। সো গ্যারিনা অফিসিয়াল কি নিউজ আসে ওইটার জন্য আমরা অপেক্ষা করব। সো গাইস আবারও বলতেছি, আমাকে কেউ ভুল বুঝো না যে গ্যারিনার পক্ষে আমি কথা বলতেছি না, আমি তোমাদের পক্ষে আছি। গ্যারিনার রুলসকে আমি সম্মান করি, গ্যারিনার প্রত্যেকটা কার্যক্রমকেও আমি সম্মান করি, তোমাদেরকেও সম্মান করি। সো এই বলি আজকে আমি আমার কন্টেন্টটা এখানে শেষ করতেছি। নেক্সট ডে কি নাম দিয়ে ফানি ভিডিও বানানো যায় এটা তোমরা জাস্ট কমেন্ট সেকশনে জানিয়ে দাও। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ গাইস, পিস।